বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও একটা অঙ্কে নতুন শর্টকাট ট্রিক্স নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা ভগ্নাংশের শর্টকাট ট্রিক্স যেটা সেটা শিখব। ভগ্নাংশে তোমার বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় খুব তাড়াতাড়ি কিভাবে কম সময়ের মধ্যে পরীক্ষায় করে আসা যায় সেটা আমরা এই ভিডিওতে শিখব। তো দেখো, ভগ্নাংশ নিয়ে চলে এসেছি। পরীক্ষায় আমাদের বিভিন্ন টাইপের ভগ্নাংশ পড়ে, ছোট বড় অনেক সময় বের করতে দেওয়া থাকে, কিন্তু অনেকটা সময় লেগে যায়। খুব তাড়াতাড়ি এবং ফাস্ট আমাদেরকে পরীক্ষায় এখন তো কম্পিটিটিভের যে যত ফাস্ট করতে পারবে তার বেশি ম্যাক্সিমাম নাম্বার তোমাকে করে আসতে হবে। অঙ্ক যত ফাস্ট করতে পারবে ততই বেশি নাম্বার ক্যারি করতে হবে। যত ফাস্ট করতে পারবে সেটাই তোমাদেরকে শিখতে হবে। তো দেখো, প্রথম যে অঙ্কটা দেখো, প্রথমে এক নাম্বার অঙ্ক যেটা আছে, আমরা ফার্স্টে কি দেখব, কিভাবে এই অঙ্কগুলোর বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় খুব তাড়াতাড়ি কীভাবে বের করব। তাহলে আমরা ফার্স্টে যেটা করব, এই সংখ্যা দুটোর মধ্যে পার্থক্য দেখে নেবো সবগুলো। দেখো, নয় আর এগারোর মধ্যে এখানে ডিফারেন্স কত, নয় আর এগারোর মধ্যে পার্থক্য এখানে থাকছে দুই। সাত আর নয় এই দুটোর মধ্যে ডিফারেন্স কত থাকছে, ডিফারেন্স এখানেও দুই থাকছে। আট আর দশ এখানে ডিফারেন্স কত, দেখো দুটোর মধ্যে ডিফারেন্স এখানেও কিন্তু দুই থাকছে। তেরো আর পনেরো দুটোর মধ্যে ডিফারেন্স কত, এখানেও কিন্তু ডিফারেন্স দুই থাকছে। সতেরো এবং উনিশ এখানেও কিন্তু ডিফারেন্স আমাদের দুই থাকছে। তো যদি কোনো ভগ্নাংশে এরকম দেখতে পাও যে সব ডিফারেন্স কিন্তু সেম, এটা আমি এক নাম্বার দিচ্ছি, তারপর এটা দু নাম্বার, তারপর এটা তিন নাম্বার, তারপর এটা চার নাম্বার এবং লাস্ট যেটা সেটা পাঁচ নাম্বার, ঠিক আছে। তো এই পাঁচটা ভগ্নাংশের মধ্যে দেখো সবগুলোর ডিফারেন্স কিন্তু সেম। দেখো প্রথমটাতে ডিফারেন্স হচ্ছে দুই, দ্বিতীয়টাতে ডিফারেন্স দুই, তৃতীয়টাতে ডিফারেন্স দুই, তারপরেরটাতেও ডিফারেন্স দুই এবং সবশেষে ডিফারেন্স দুই। যদি এরকম পাও কোথাও কোনো ভগ্নাংশে, তাহলে কি হবে, তাহলে সব থেকে বড় যে সংখ্যাটা সেটা হবে কি, সেটাই হয়ে যাবে সব থেকে বড়। যদি তোমরা এরকম সেম ডিফারেন্স পাও তো নর্মালি তাহলে এটা কিন্তু সব থেকে বড় হবে আমাদের কোনটা, এই সতেরো উনিশ হয়ে যাবে সব থেকে বড়। মানে যে যত বড় সে সব থেকে তত সেটা হবে সব থেকে বড়। তাহলে আমরা যদি বড় থেকে ছোট হিসেবে সাজাই, দেখো আমরা সাজাবো বড় থেকে ছোট হিসেবে, তো সব থেকে বড় হবে পাঁচ নাম্বার যে ভগ্নাংশটা আছে মানে সতেরো উনিশ, তারপরে কোনটা হবে, তারপরে হয়ে যাবে আমাদের তেরোর পনেরো, তাহলে এটা চার নাম্বার, ঠিক আছে। তাহলে প্রথমে হলো পাঁচ নাম্বার, তারপর হলো চার নাম্বার, তারপরে হবে আটের দশ মানে তিন নাম্বার, ঠিক আছে। তারপর হবে আমাদের সাতের নয় মানে দু নাম্বার, এবং সবশেষে হবে নয়ের এগারো মানে হচ্ছে এক নাম্বার। বোঝা গেল? তাহলে এরকম যদি কোনো ভগ্নাংশ পেয়ে থাকি যাদের ডিফারেন্স কিন্তু সেম, তখন কি হবে, যে সব থেকে বড় থাকবে সেটাই হবে সব থেকে বড় এবং যে সব থেকে ছোট ভগ্নাংশ থাকবে সেটা হবে সব থেকে ছোট। বোঝা গেল প্রথম অঙ্ক। নেক্সট।
নেক্সট টাইপ দেখো, এই যে নেক্সট টাইপ, এটা কিভাবে করব, এখানে কিন্তু ডিফারেন্স সেম নেই। এখানে কি আছে দেখো, প্রথম যেটা আছে পাঁচের আট, এর ডিফারেন্স কত আছে দেখো, এখানে ডিফারেন্স আছে তিন, আমি ডিফারেন্সগুলো লিখছি পাশে বোঝার সুবিধার্থে। তারপরে দেখো সাতের বারো, এখানে ডিফারেন্স কিন্তু তিন নেই, এখানে আছে পাঁচ। তারপরে দেখো তেরো ষোলো, এখানে আবার ডিফারেন্স তিন। আচ্ছা ষোলোর ছাব্বিশ, এখানে আবার ডিফারেন্স দশ আছে। তখন আমরা কিভাবে করব, তারও ট্রিক্স আছে, কিভাবে করব দেখো। তা এইরকম যদি পার্থক্য থাকে যে অন্যরকম, এক একটা পার্থক্য এক এক রকম, যে প্রথমটাতে ডিফারেন্স থাকলো তিন, দ্বিতীয়টাতে ডিফারেন্স থাকলো পাঁচ, তারপর ডিফারেন্স থাকলো তিন, তারপর ডিফারেন্স দেখো দশ পেলাম। তখন আমরা কি করব, কিভাবে করব, ছোট বড় কিভাবে তাড়াতাড়ি বের করব, যে ডিফারেন্সগুলো পেলাম তাদের আমরা করে নেবো একটা লসাগু ধরে নেবো। তিন পাঁচ তিন দশ যে সংখ্যাগুলো পেলাম সেগুলো দশাগু লসাগু আমরা মনে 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 ধরে নিচ্ছি যে তিরিশ, ঠিক আছে, লসাগু একটা ধরে নিতে হবে। লসাগু ধরে নেওয়ার পরে আমরা কি করব, এই যে সংখ্যাটা পেয়েছি প্রথমে তিন, তিরিশকে তিন দিয়ে ভাগ করবো, তাহলে কত পাবো দশ। তাহলে এই ওপরের যে লব আছে সেই লবটাকে যে ভাগফল পেলাম সেটা দিয়ে আমরা গুণ করে নেবো, তাহলে কত পাবো, তিরিশকে তিন দিয়ে ভাগ, এই যে তিরিশ পেলাম আমরা লসাগু ধরেছি, ঠিক আছে, এলসিএম ধরেছি যে লসাগু, এই লসাগুটাকে দিয়ে আমরা যে পার্থক্যটা আছে সেটাকে দিয়ে ভাগ করবো। তাহলে তিরিশকে তিন দিয়ে ভাগ করলে দশ, দশের সঙ্গে ওপরের যে লব আছে তার গুণ করে দেবো, তাহলে কত পেলাম পঞ্চাশ, এখানে লিখে রাখবো, ঠিক আছে। যখন তোমরা প্র্যাকটিস হয়ে যাবে, শিখে যাবে, তখন কিন্তু এত সময় তোমাদের লাগবে না, তোমরা ফাস্ট করতে পারবে। সেকেন্ড দেখো আমরা তিরিশ যে লসাগু ধরেছি, ঠিক আছে, একে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছয়ের সাথে ওপরের যে লব আছে দ্বিতীয় ভগ্নাংশটা তার গুণ হয়ে যাবে, তাহলে ছয়ের সাথে বিয়াল্লিশ পেয়ে যাবো এটা আমরা। সেম ওয়েতে আমরা যদি তিন নম্বর ভগ্নাংশটা নিই তাহলে দেখো ভাগ করলে আমরা দশ পাচ্ছি, তিরিশকে তিন দিয়ে ভাগ করলে দশ, দশকে তেরো দিয়ে যদি গুণ করি তাহলে একশো তিরিশ পেয়ে যাবো। সেম ওয়েতে আমরা যদি চার নম্বর ভগ্নাংশটাকে ক্ষেত্রেও দেখো যদি করি তাহলে কী হবে, চার নম্বর ভগ্নাংশের ক্ষেত্রে দেখো বা যদি তিরিশকে আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে তিন পাবো, তিনকে ষোলো দিয়ে গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। এই যে পেয়ে গেলাম আমরা দেখো পঞ্চাশ, বিয়াল্লিশ, একশো তিরিশ এবং আটচল্লিশ। এবার আমরা খুব সহজেই যদি বড় থেকে ছোট বের করতে চাই তাহলে বের করে দেবো। তাহলে সব থেকে বড় কোনটা হবে, সব থেকে বড় হবে তেরো ষোলো প্রথম, তারপর কোনটা হবে, তারপর হয়ে যাবে আমাদের দেখো আমরা দেখতে পাচ্ছি সব থেকে বড় একশো তিরিশ মানে তেরো ষোলো এটা হবে, তারপরে বড় হবে পাঁচের আট পঞ্চাশ, তারপরে বড় তাহলে হয়ে যাবে পাঁচের আট তারপরে, ঠিক আছে। তারপর কোনটা হবে, তারপর দেখো আটচল্লিশ আছে মানে ষোলোর ছাব্বিশ, ঠিক আছে। এবং সবশেষে কোনটা হবে, সবশেষে হবে দেখো বিয়াল্লিশ মানে হচ্ছে আমাদের সাতের বারো, ঠিক আছে। তাহলে যদি পার্থক্য আলাদা আলাদা হয় তখন কিন্তু শর্টকাট পদ্ধতি এরকমভাবে আমরা যে কোনো ভগ্নাংশের কিন্তু ছোট থেকে বড় বা বড় থেকে ছোট খুব সহজেই বের করতে পারবো। আশা করি তোমাদের বোঝা গেছে। চলো নেক্সট দেখো আরও দুটো অঙ্ক আছে তোমাদের জন্য।
দেখো এটাতেও কিন্তু ডিফারেন্স কিন্তু অন্যরকম, তখন আমরা কি করে করবো দেখো প্রথমটাতে তো আমরা খুব সহজেই বের করে দিলাম, এবার এটা দেখো তিন নম্বর যেটা বড় থেকে ছোট বা ছোট থেকে বড় আমরা কিভাবে বের করবো। দেখো এখানেও কিন্তু ডিফারেন্স অন্যরকম। প্রথমটার ডিফারেন্স দেখো আট আর নয়ের মধ্যে ডিফারেন্স আমি উপরে লিখে রাখছি এক, সাত আর পনেরোর মধ্যে ডিফারেন্স দেখো সাত আর আটে পনেরো হয় আট, এবং দশ আর তেরোর মধ্যে ডিফারেন্স হচ্ছে তিন, ঠিক আছে, দশ আর তেরোর মধ্যে ডিফারেন্স হচ্ছে তিন। তাহলে আমরা কি কি পেলাম, এক পেয়েছি, এখান থেকে আট পেয়েছি, আর আমরা তিন পেয়েছি। তাহলে তিন আট এক আট আর তিনের আমরা একটা লসাগু ধরে নেবো, ঠিক আছে। লসাগু কত হবে, লসাগু আমরা ধরে নিচ্ছি দেখো চব্বিশ, ঠিক আছে। এবার কি করবো, লসাগু দিয়ে প্রথমটাকে যদি ভাগ করি তাহলে চব্বিশকে এক দিয়ে ভাগ করলে চব্বিশই পাবো, চব্বিশকে আট, তাহলে আমরা কিন্তু গুণ করতে যাবো না, এই বোকামিটা করবো না। অনেক সময় তোমরা সংখ্যা পেলেই গুণ করে দেবে, এরকম নয়, এখন আরও প্রগ্রেস হতে হবে অঙ্কর দিক থেকে, সব দিক থেকে। তাহলে আমরা কি করবো, এটা গুণ আকারে রেখে লিখে রেখে দেবো, আট ইন্টু চব্বিশ, কখনোই গুণ করবে না, ঠিক আছে। তারপরে দেখো সেকেন্ডটাকে কী হবে, চব্বিশকে আমরা আট দিয়ে ভাগ করবো তিন, চব্বিশকে আট দিয়ে ভাগ করলে তিন, তিনকে সাত দিয়ে গুণ করবো তিন সাতে একুশ, দ্বিতীয়টা থেকে পেলাম। তৃতীয়টা থেকে দেখো চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে আট পাই, আটকে দশ দিয়ে গুণ করলে আট দশে আশি। এবার তোমরাই বলো দেখো কোনটা সব থেকে বড়, আটকে যদি আমরা চব্বিশ দিয়ে গুণ করি যে সংখ্যাটা পাবো সেটা নিশ্চয়ই তোমাদেরকে আশির থেকে বড় হবেই, ঠিক আছে। আশির থেকে কী করে বড় হবে, আট দেখো এটা যদি চব্বিশ না হয়, এটা যদি কুড়ি থাকতো তাহলে আট কুড়ি একশো ষাট পেতাম আমরা। আশির থেকে অবশ্যই বড় যেটা পাবো যেটা পাবো সেটা বড় হবে, একুশের থেকে তো নিশ্চয়ই বড় হবেই এবং আশির থেকেও বড় হবে। তাহলে সব থেকে বড় আমরা এটা ধরে নেবো। আমাদের তো মেন ফ্যাক্টর বের করা যে সব থেকে বড় গুণ করে যেটা পাবো সেটাই হবে সব থেকে বড়। তাহলে সব থেকে বড় কোনটা হয়ে যাবে, সব থেকে বড় এবার হয়ে যাবে আমাদের দেখো প্রথম প্রথমটা হবে সব থেকে বড়, এটা এক নাম্বার যেটা আছে। তারপরে বড় কোনটা হবে, তারপরে দেখো তিন নাম্বার যেটা আছে সেটা হবে আমাদের বড়। তারপরে বড় থেকে ছোট আমরা বের করছি, হ্যাঁ। তাহলে তারপরে ছোট কোনটা হবে, তারপরে হবে দু নম্বরটা। তাহলে বড় থেকে ছোট প্রথমে হবে আমাদের আটের নয়, তারপরে হবে আমাদের তোমার দশের তেরো, তারপর হবে আমাদের সাতের পনেরো। আশা করছি বোঝা গেল। চলো নেক্সট দেখো আরও একটা অঙ্ক রেখেছি তোমাদের সুবিধার্থে, লাস্ট। তাহলে বড় ছোট নিয়ে আর কোনো সমস্যা আশা করছি এই অঙ্কটা করার পর আর থাকবে না। দেখো চার নম্বর, এটাতে ডিফারেন্সগুলো দেখো, ডিফারেন্স কী কী আছে, তেরো ষোলো, আমরা সব সবসময় কিন্তু আমরা ডিফারেন্স বের করে করব, ঠিক আছে। তাহলে তেরো ষোলোর মধ্যে ডিফারেন্স দেখো তিন, পনেরো আর উনিশের মধ্যে ডিফারেন্স পনেরো আর চারে উনিশ, তাহলে চার, সতেরো আর একুশ ডিফারেন্স হচ্ছে তোমার এখানেও সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, ঠিক আছে, এখানেও চার হচ্ছে। আচ্ছা সাত আর আটের মধ্যে ডিফারেন্স এক হচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা কি নিয়ম শিখেছি, আমরা নিয়ম যেটা শিখেছি সেটা হচ্ছে সবগুলোর আমরা করতে হবে আমাদেরকে লসাগু। তাহলে তিন চার আর চারের লসাগু আমরা বারো ধরে নিচ্ছি, ইজি হবে, ঠিক আছে।
বারো আমরা লসাগুটা ধরে নিচ্ছি। এবার আমরা কি করব, এই বারোটাকে দিয়ে এই বারোকে দিয়ে আমরা এই তিনটা ভাগ করব, তাহলে তিন চারে বারো চার পাচ্ছি, চারকে তেরো দিয়ে গুণ করলে দেখো কী হবে, চার তেরো বাহান্ন হয়ে যাবে, আমরা এখানে লিখছি। বেশ, নেক্সট নেক্সটে কী পাবো, বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে তিন পাবো, তাহলে তিনকে পনেরো দিয়ে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ পেয়ে গেলাম আমরা। আচ্ছা, এটা পঁয়তাল্লিশটা ভালো করে লিখি, আমরা চার দিয়ে যদি ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ। তারপরে দেখো আমরা যদি বারোকে চার দিয়ে ভাগ করি তাহলে তিন, তিন সতেরো একান্ন পেয়ে যাচ্ছি। এবং সবশেষে বারোকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, বারোই পাবো, তাহলে সাত বারো চুরাশি হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বড় থেকে ছোট, সব থেকে বড় কোনটা হবে, বড় সব থেকে বড় হবে সাতের আট আমাদের, তারপর বড় কোনটা হবে, তারপর দেখো বাহান্ন, অর্থাৎ তেরো ষোলো হবে। তারপর কোনটা হবে, তারপর হয়ে যাবে আমাদের দেখো একান্ন, অর্থাৎ সতেরো একুশ হয়ে যাবে। এবং সবশেষে হয়ে যাবে আমাদের পনেরো উনিশ, পঁয়তাল্লিশ অর্থাৎ পনেরো উনিশ। ঠিক আছে, তাহলে আশা করছি এই ভিডিও দেখার পরে তোমাদের আর বড় ছোট বের করার কোনো অসুবিধা হবে না, যে কোনো অঙ্ক বড় ছোট থেকে থাকলেই তোমরা করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আমি চেষ্টা করব তোমাদের যে কম্পিটিটিভ এক্সামে যত রকম টাইপের অঙ্ক মোটামুটি আসে, যেগুলো খুব কমন অঙ্ক এবং করতে খুব কম, মানে যেগুলো একদম খুব কমন অঙ্ক এবং প্রায় প্রত্যেকটা পরীক্ষাতে ম্যাক্সিমাম আসে, খুব কম সময়ের মধ্যে শর্টকাট পদ্ধতিতে কীভাবে বের করা যায় সেই অঙ্কগুলো নিয়ে এই শর্টকাট ভিডিওর এই প্লেলিস্ট তোমরা বানানো হয়েছে। এই প্লেলিস্টে তোমরা একদম প্রথম থেকে দেখতে পারো, প্রচুর অঙ্ক শর্টকাট পদ্ধতিতে কীভাবে করা যায় সেগুলোই আমি পোস্ট করব। তো এই ক্লাসটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।